আয় হায় হায় হায়, ধোকা ধোকা, দুনিয়া ধোকা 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 দোস্ত, দুনিয়া ধোকা। যে তোমারে দুনিয়াই শুধু বুঝাইছে সে তোমারে ধোকা দিছে। কসম খোদা, যে বন্ধু তোমারে, যে শিক্ষক, যে মা, যে বাপ, যে দাদা, যেই নানা, যেই নেতা, যেই অভিভাবক শুধু দুনিয়া শিখাইছে, কবর শিখায় নাই, নামাজ শিখায় নাই, কোরআন শিখায় নাই, আল্লাহর কসম ওরা তোমারে ধোকা দিছে। ধোকা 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 ধোকা, ওরা তোমারে ধোকা দিছে, ওরা তোমার ক্ষতি করে ফেলছে, ওরা তোমার বড় লস করে ফেলছে। আমার বাপ আমারে আখেরাত মনে করাই দিছে, আমার বাপ আমাকে কোরআন শিখাই দিছে, বাপেও লাভ হইছে, আমারও লাভ হইছে। আমি বললে আমারও লাভ হয়, আমার আব্বার কবরও সওয়াব যায়। আমার কথা কয় না, আমার বাপও বুদ্ধিমান, ওটারও লাভ হইতে আছে, আমারও লাভ হইতে আছে, ঠিক কিনা বলেন না কেন? আমারও নাকি হয়, ওটারও নাকি। আব্বা মরার পরে আমরা ভাতও খাইতে আছি, ঠিক না? কিন্তু আমার আব্বা ইন্তেকাল করছে 5 বছর আগে, এই গত 5 বছরে ভাতের সেল কি দিয়ে গেছে বেটা? আল্লাহ আমারে চালাইছেন, আল্লাহ সামনে চালাবে না? হ্যাঁ, আর ভাত দুই বেলা না খাইলে কি হইছে? অসুবিধা কি? শুধু দুনিয়া নিয়ে পড়ে থাকা, নামাজ ভুলে যাওয়া, আল্লাহ ভুলে যাওয়া, হালাল ভুলে যাওয়া, আখেরাত ভুলে যাওয়া। বিবি নামাজ পড়ে না, আপনার কোনো আফসোস নাই। ছেলে নামাজ পড়ে না, আপনার কোনো আফসোস নাই। মেয়ে নামাজ পড়ে না, আপনার কোনো আফসোস নাই। ফুতের বউ পর্দা করে না, আপনার কোনো আফসোস নাই। হায় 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 মুসলমান, কেমনে বললে বুঝবেন, কেমনে বললে বুঝবেন, কেমনে বললে বুঝবেন? হায় হায়, যে ঘরে বেনামাজি ঘুমায় ওই ঘরের মানুষগুলো রাত কাটে কেমনে, দিন কাটে কেমনে, ওরার চোখে ঘুম আসে কেমনে? আমি বুঝি না, আমি বুঝি না। ওই দাদা ঘুমায় কেমনে, ওই মা ঘুমায় কেমনে, যার ছেলে নামাজ পড়ে না? ওই স্বামী কেমনে ঘুমায় যার বিবি নামাজ পড়ে না? আহা, হায়, কেমন কথা এটা মিয়া। এক মুসলমান আমরা, বছরের পর বছর আপনার ঘর থেকে আপনার উপযুক্ত ছেলেটা ফজরের নামাজ পড়ে না, হ্যাঁ, আপনার বিবি ফজরের নামাজ পড়ে না, ছেলের বউ ফজরের নামাজ পড়ে না, সবগুলো রুমের মধ্যে টেলিভিশন চলতেছে, ছেলেগুলোর হাতে মোবাইল, রাতের 2টা পর্যন্ত উলঙ্গ ছবি দেখে, অশ্লীল ছবি দেখে, চেহারা সুরত জঙ্গলি জানোয়ারের মতো, মাথার চুল এলোমেলো, খাড়াইয়া মতে না, বইয়া মতে না, সিত্তিয়া মতে, কোনো খোঁজ খবর নাই, মুত্যা ফানিও লয় না, কিচ্ছু না, যারা দিয়ে হাঁটা ধরে।
আরে কি বেকুব রে, আপনি কথা কন না, এত পাগলামি কেমনে করে? কি কয়? হ্যাঁ, এত পাগলামি করে কেমনে আপনি কন? আল্লাহ, না না, আপনি এগুলো হতাশ হওয়ার জন্য বলতেছি না, মনে করাবার জন্য। এ কথা কইেন না, সাবধান, হতাশ হবেন না। লাখ লাখ যুবক বদলাইতেছে। হ্যাঁ মুসলমান, হতাশ হওয়ার কিছু নেই। প্রতিদিন ছেলেরা আলহামদুলিল্লাহ বদলায়। আমরার কাছে এই খবরও আছে, আমরা ঘাবড়াই না। বলতেছি শুধু মনে করাবার জন্য, তারে দূরে সরাবার জন্য, তারে দূরে সরাইতে চাই। নিরাশ হইতে পারবেন না। 950 বছর বলার পরেও নুহ নবী আগে বলে নাই যে আল্লাহ আমি আর ফাইতেছি না। কথা বোঝেন নাই? নুহ নবী এ কথা বলে নাই। আল্লাহ বলছে, আল্লাহ একদোনা নৌকা বানাও, বিষয়টা আমি দেখতে আছি, বাকি কে বলছে? কিন্তু উনি ওনার দায়িত্ব কি পালন করেই গেছে। কাজে আপনি বলে থাকেন, দোয়া করতে থাকেন, মেহনত করতে থাকেন। আসতে 10 বার না কইতেই আমরা হয়তো না, তোর মতো অযাত্রী দিয়া দূর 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 দূর, এই হারামিরি দিয়ে আর হইতো না। ওমা, আপনার এই সিদ্ধান্ত দিত কে করলো? আপনি এটা কোন কথার উপরে রেজুলেশন করলেন? কথা বোঝেন নাই আপনি? সাবধান, নিরাশ হওয়া যাবে না। উনি 90 বছর পরেও মাফ চাইলে শুধু চোখের পানি দেখলে উনি মাফ করে, উনি শুধু চোখের পানি বুঝ পাইলেই মাফ করে। এজন্য হতাশ না হওয়া। নামাজ আবার ধরেন, ফজরের নামাজ পড়েন, বিবিকে আদর করে বলেন, বিবিকে আদর করে বলেন, আরে বিবিকে বুকে জড়ায় ধরে বলেন, চলো দুনিয়া একসাথে ভালোবেসে আসি, চলো দুজনে একসাথে আমল করে জান্নাতি হই, দুনিয়াও সুন্দর হইল, জান্নাতও একসাথে থাকলাম, কি মজা হলো। এটা বলেন না বিবিকে, বলবেন তো ইনশাআল্লাহ, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন। হে আল্লাহ, আমরা অল্প কয়েকজন, আল্লাহ আপনার লাখো কোটি বান্দা ঘুমায় গেছে, চতুর্দিক ঠান্ডা হয়ে গেছে, চারিদিকে নীরবতা। মাওলা তাকায় দেখেন মাওলা, একদম অল্প কয়েকজন, একদম অল্প কয়েকজন।
আমাদের বড় ভয় হয় মাওলা, এই জন্য ঘুমাইতেও তো চাই না মাওলা। চোখ যদি আর না মেলে, ঘুম যদি আর না ভাঙে, এত গুনাহ নিয়ে কবরে কেমনে যাব? এত গুনাহ নিয়ে হাসরের ময়দানে দাঁড়াবো কেমনে? মাফ করে দেন মাওলা। যে যেখানে কবরে আছে সবাইকে মাফ করে দেন। কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। মাওলা, আমরা শীতের লেপ কম্বল নামায় ফেলছি, ঠান্ডার কাপড় নামায় ফেলছি মাওলা, কিন্তু কবরে আমাদের বংশধর এই ঠান্ডা কুয়াশার মধ্যে কেমনে থাকবে মাওলা? আপনি জান্নাতের চাদর বিছায় দিয়ে, জান্নাতের পোশাক পরায় দিয়ে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন মাওলা। জীবনটা আমলে আমলে ভরপুর করে দেন, আপনার সেজদা করার তৌফিক দান করেন মাওলা। এই কপালে একটা সেজদাও যেন না ছুটে মাওলা। আয় আল্লাহ, ইবলিসের অন্তর্ভুক্ত হতে চাই না মাওলা, আপনার অনুগত বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাই মাওলা। আল্লাহ আপনি তৌফিক দেন, আল্লাহ আপনি কবুল করেন। যত যুবক ভাই, আল্লাহ প্রত্যেকের কপাল জমিনে আপনার সেজদার জন্য লাগাইয়াই দেন মাওলা। মুরব্বীদেরকে জিকির তসবিহ বেশি বেশি করার তৌফিক দেন, মা বোনদেরকে পর্দাওয়ালা বানায় দেন। এই মাহফিল খানা কবুল করে নেন। শহরে বন্দরে গ্রামে গঞ্জে দেশে বিদেশে যে যেভাবে সহযোগিতা করেছে সবাইকে খায়ের ও বরকত দান করেন, কামিয়াব করেন মাওলা। প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন আল্লাহ। মাহফিলের প্রতি ফোঁটা মেহনত আপনি কবুল করে নেন। এই মাহফিল খানা আজ 11তম, আল্লাহ সামনের দিনেও কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।